প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি ট্রিক্স শেখাবো, এটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন আপনাদের আর কোনোদিন গ্যাস লাইট টাকা দিয়ে কিনতে হইবে না। এভাবে একটি গ্যাস লাইট কেটে নেবেন। কাটার পর এটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে একটি শীষ কাগজের ভিতরে ভালোভাবে ঘষে নেবেন। ঘষা কমপ্লিট হয়ে গেলে এই ধরনের একটি বোতলের মুখা দাগ কেটে তারপর এটি ধারালো ছুরি দিয়ে আপনারা কেটে নেবেন। খুবই সাবধানে কাটবেন যাতে করে আপনাদের হাত না কেটে যায়। আমার কিন্তু অলরেডি এই বোতলের মুখাটি কাটা হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন আমার অলরেডি কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর গ্যাস লাইটটি এই মুখার ভিতরে বসিয়ে আটা দিয়ে চারোপাশ আটকে নিলাম। আমার কিন্তু আটকানো হয়ে গেছে। ফয়েল পেপার এইভাবে হাত দিয়ে ছেড়ে ছোট ছোট টুকরো করে নেবেন। টুকরো কমপ্লিট হয়ে গেলে এই ফয়েল পেপারের বলগুলো একটি বোতলের ভিতরে ঢুকিয়ে তারপর এখানে অল্প পরিমাণে পেট্রোল ঢেলে নেবেন। আমার কিন্তু ডালা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন সেই গ্যাস লাইটটি মুখা সুন্দর করে লাগিয়ে শক্তভাবে ট্যাপ পেঁচিয়ে নিচ্ছে যাতে করে এখান থেকে কোনো প্রকার হাওয়া বের না হয়। তারপর একটু ঝাঁকিয়ে নেওয়ার পর এই যে এইভাবে কিন্তু আপনারা আগুন জ্বালাতে পারবেন।